আল্লাহ মুসা আলাইহিস সালামকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে তুমি খুব ভদ্র নম্র ভাষায় আগে দাওয়াত দিবা। দাওয়াত হচ্ছে প্রথম কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম শুরুতেই মারামারি লেগে গেছেন তার পিতা আজরের সাথে অথবা নমরুদের সাথে না, বরং তিনি দাওয়াত দিয়েছেন। তো দাওয়াতি কাজের, তাদের দাওয়াত যে কেমন দাওয়াত ছিল এবং তাদের দাওয়াত যে কেমন নিষ্কলুষ দাওয়াত ছিল যে তাদের দাওয়াতে ক্ষমতা পর্যন্ত নড়বড়ে হয়ে যেত। আপনি দেখেন, যুগের যারা সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল, তাদের বিরুদ্ধে নবীরা দাওয়াতি কাজ করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যুগের শক্তিশালী বাদশাহ নমরুদের বিরুদ্ধে দাওয়াতি কাজ করেছে। মুসা আলাইহিস সালাম যুগের শক্তিশালী বাদশাহ ফেরাউনের বিরুদ্ধে দাওয়াতি কাজ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তিশালী কুরাইশদের বিরুদ্ধে দাওয়াতি কাজ করেছে। শ্রদ্ধেয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছেন, তিনি আসতেছেন। আপনারা আবার মনে করিয়েন না যেন আসেনি মনে হয়, জি না, এসেছেন, আসতেছেন, হয়তো আসতে সেখান থেকে বের হয়ে এখানে পৌঁছতে যতক্ষণ সময় লাগে আর কি, ততক্ষণ পর্যন্ত আপনাদের ধৈর্য ধারণ এবং আমার এই সংক্ষিপ্ত অনুবাদ শ্রবণের জন্য আহ্বান জানাচ্ছে। হুবহু অনুবাদ নয়, সারমর্ম কথা আর কি। তো নবীদের দাওয়াতি কাজ এবং আমাদের দাওয়াতি কাজের মধ্যে পার্থক্যটা কোথায়? যে কেন নবীদের দাওয়াতি কাজে ক্ষমতার মসনদে আঘাত হতো আর আমাদের দাওয়াতি কাজে আমরা ক্ষমতার মসনদের সাথে লিয়াজু তৈরি হচ্ছে, এটা কেমন দাওয়াতি কাজ? তো আমাদের দাওয়াতি কাজে স্বার্থ আছে, নবীদের দাওয়াতি কাজে কোনো স্বার্থ ছিল না। যেটা উনি বক্তব্যে বলেছেন যে লা আসআলুকুম আলাইহি আজরা, নবীরা তাদের উম্মতের উদ্দেশ্যে দাওয়াত দিতেন একদম নিঃস্বার্থভাবে, যে না ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালামের কোনো স্বার্থ আছে যে কিছু সিটের ভাগাভাগি হয়ে গেলে মুসা আলাইহিস সালাম দাওয়াত বন্ধ করে দিবে, এরকম কোনো স্বার্থ মুসা আলাইহিস সালামের ছিল না। অথবা মুসা আলাইহিস সালামকে কোনো একটা মাদ্রাসার প্রিন্সিপাল পদে অথবা কোনো একটা ফাউন্ডেশনের চেয়ারম্যান পদে অথবা সরকারি কোনো একটা মসজিদে কোনো একটা দায়িত্ব দিয়ে দিল, সরকারি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি দিয়ে দিল, তা ওইটা না দেওয়ার আগ পর্যন্ত আমার দাওয়াত, আমার উথাল পাথাল, আমার সব কিছু আছে, যখন ওটা পেয়ে গেছি সব শেষ। এই দাওয়াত নবীদের দাওয়াত ছিল না। নবীদের দাওয়াত ছিল নিঃস্বার্থ দাওয়াত। কিন্তু আমাদের, আমি নিজেও দেখেছি যে আমরা আলেম ওলামারা নিঃস্বার্থ দাওয়াত দিতে পারছি না। যেমন আমার সাথে যখন চেয়ারম্যান, হয়তো শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের দেখা হচ্ছে, অথবা ইসলামিক ফাউন্ডেশনের কারো দেখা হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে রাজশাহী জেলা বা শহরের কোনো ডিসিওসির দেখা হচ্ছে, তখন আমার ব্যক্তিগত কাজই শেষ হচ্ছে না, নিঃস্বার্থ দাওয়াত কখন দেব? যদি আমি বুঝাতে না পারি ব্যর্থতা, সব জায়গায় সেম অবস্থা। ধরেন আমার নিজের কাজই শেষ হচ্ছে না, মানে <coughs> ধরেন আমার পত্রিকার রেজিস্ট্রেশন দরকার, আমি ওটার অনুরোধ করতে গেছি ডিসির কাছে, একটা মক্তবের ইসলামিক ফাউন্ডেশনের অনুমোদন দরকার, ওটার অনুরোধ করতে গেছি ইসলামিক ফাউন্ডেশন। তাহলে নিঃস্বার্থ কেমনে হবে? যাতে আমার জনপ্রিয়তাটা কাজে লাগিয়ে আমি যাতে কিছু একটা হাসিল করতে পারি, হয় আমার ব্যক্তির জন্য, না হয় আমার পরিবারের জন্য, না হয় আমার মাদ্রাসার জন্য, না হয় আমার দলের জন্য, কোনো না কোনো একটা, ব্যাস এই পর্যন্তই দাওয়াত শেষ। কিন্তু নবীদের দাওয়াত ছিল নিঃস্বার্থ। নিঃস্বার্থ দাওয়াত হওয়ার কারণে নবীদের দাওয়াত কবুল হয়েছে, আল্লাহ কবুল করেছে নবীদের দাওয়াত। আজও যদি নবীদের মতো নিঃস্বার্থ কোনো দায়ী বের হয়, তার দাওয়াতে বিপ্লব তৈরি হবে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের দাওয়াতে বিপ্লব তৈরি হয়েছে, রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠিত হয়ে গেছে ইখলাস থাকার কারণে। এরকম যে কোনো দায়ীর দাওয়াতে দিন ইসলাম বিজয় হয়ে যেতে পারে, যদি এরকম নিঃস্বার্থ দায়ী আসে এবং নিঃস্বার্থ দাওয়াতি কাজ করে। দায়ীর ক্ষেত্রে দ্বিতীয় যে গুণের কথা উনি খুব জোর দিয়ে বলেছেন, সেটা হচ্ছে দায়ীর নিজস্ব জীবনে বাস্তবে আমল করা এবং নিজের পরিবারে বাস্তবে প্রয়োগ করা। আরও যদি সারমর্ম করে বলি, তাহলে ইলম অনুযায়ী আমল করা। আজকের এই যুগের সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ইলম অনুযায়ী আমল না করা। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছেন যে ভ্রান্ত আলেম ভ্রান্ত হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। বলেননি? বলেছেন। তো এইটা তো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেননি, ভ্রান্ত আলেম ভ্রান্ত হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এটা এমনি বলেননি। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে ইলম অনুযায়ী আমল করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। তো ইলম অনুযায়ী আমল না করা অনেক বড় ভয়ঙ্কর বিষয়। উনি বলতে গিয়ে বলেছেন যে ইহুদি আলেমদের বৈশিষ্ট্য ছিল তারা ইলম অনুযায়ী আমল করত না। ইহুদিদের জন্মগত বৈশিষ্ট্য দ্বিচারিতা এবং মোনাফিকি, সেই দ্বিচারিতা এবং মোনাফিকি তারা অব্যাহত রেখেছিল। তো ইহুদি আলেমরা কখনো ইলম অনুযায়ী আমল করত না। তো ওরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছে এটা ওই গাধার মতো, যেই গাধার পিঠে হাজার হাজার বই চাপিয়ে দেওয়া আছে, কিন্তু গাধা জানে না আর ঘাড়ে কি চাপিয়ে দেওয়া আছে। আল্লাহ কোরআনে বলেছেন এবং আমাদের শায়েখ সেই কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছে। তো শুধু কি তাই, জাহান্নামের আগুনে ইলম অনুযায়ী আমল না করার কারণে ব্রেনের উপর আঘাত করে, মাথার উপর আঘাত করে মাথা ফাটিয়ে দেওয়া হবে। মিথ্যা বলার কারণে চোয়াল ফেড়ে ফেলা হবে। বক্তা এবং আলেম তার নাড়ি ভুঁড়ির চারপাশে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। মানুষ এসে বলবে আপনি ভালো ভালো কথা বলতেন, আপনার এই অবস্থা কেন? সে বলবে আমি তোমাদের যা বলতাম আমি নিজে তা করতাম না। নাউজুবিল্লাহ।
তো এটা শুধু আপনি মনে করছেন না, আপনি আলেম মানে যদি শুধু ভাইরাল বড় আলেম মনে করেন, এটা সবার নিজ নিজ জ্ঞান অনুযায়ী, নিজ নিজ জ্ঞানের মাত্রা অনুযায়ী। আপনার কাছেও জ্ঞান আছে, আপনিও মানুষকে কল্যাণের কথা শোনান, দুইটা ভালো কথা শোনান, কিন্তু আপনি কতটুকু করেন? সম্মানিত উপস্থিতি, 3 নম্বর যে পয়েন্ট উনি আলোচনা করেছে যে দাওয়াতি কাজে আলেম ওলামা কখনো দুনিয়াবি সফলতা এবং ব্যর্থতাকে দেখবে না। দাওয়াতি কাজে আলেম ওলামার মূল দায়িত্ব হবে আল্লাহর সন্তুষ্টি এবং পরকালের জান্নাত। যদি দুনিয়াবি সফলতা এবং ব্যর্থতা দেখি, তাহলে নূহ আলাইহিস সালামকে বলতে হবে তিনি ব্যর্থ নবী, নাউজুবিল্লাহ। সহিহ হাদিসে এসেছে যে কিয়ামতের মাঠে এমনও নবী আসবে যেই নবীর সাথে একটা অনুসারী নাই, এমনও নবী আসবে যেই নবীর অনুসারী একজন, এমনও নবী আসবে যেই নবীর অনুসারী দুইজন, এমনও নবী আসবে যেই নবীর অনুসারী মাত্র তিনজন। তাহলে আপনি কি বলবেন এই নবীরা ব্যর্থ? কিন্তু ঠিকই তো আমাদেরকে বলতে বলেন যে আপনারা আর কতদিন এভাবে দাওয়াতি কাজ করবেন, রাষ্ট্রে তো দিন প্রতিষ্ঠা হলো না, তাহলে তো আপনারা ব্যর্থ। ব্যর্থতার মানদণ্ড এটার উপর নির্ভর করছে না যে আমি দুনিয়াতে কতটুকু সফল হলাম। কেননা আমার ওই কথা হয়তো আমার বক্তব্যের সাথে কানেক্ট হচ্ছে যে কেননা আমার মূল সফলতা তো পরকাল। আমার মূল সফলতা কোথায়? পরকাল। দেখতে হবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি কিনা, জান্নাতের উদ্দেশ্যে কাজ করছি কিনা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ও সফল হয়ে গেছে। ঠিক আছে, যাকে জাহান্নাম থেকে সরিয়ে দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সে সফল কাম। বক্তব্যের আর একটা পয়েন্ট ছুটে যাবে, না হলে বলতে পারবো না। উনি আহলে হাদিস আলেম ওলামাদের অবদানের কথা বলেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে মিয়া নাজির হুসাইন দেহলভী থেকে শুরু করে সানাউল্লাহ অমৃতসরী, মাওলানা আব্দুর রহমান মোবারকপুরী, <clears throat> মাওলানা শামসুল হক আজিমাবাদী থেকে শুরু করে মাওলানা আবদুল্লাহ গাজীপুরি থেকে শুরু করে আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাহুল্লাহ, এই ভারত পাকিস্তান এই উপমহাদেশে যত আহলে হাদিস আলেম ওলামা আছে তারাও দিনের বিষয়ে অটল থেকে দাওয়াতি কাজ করেছে। এবং শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মধ্যেও এই বৈশিষ্ট্য আছে যা করোনা ভাইরাসের মৌসুমের সময় মানুষজন দেখতে পেয়েছে। আল্লামা ইবতেসাম ইলাহি জহিরও পাকিস্তানে কোনো 3 ফিট দূরত্ব নাই, কোনো মাস্ক নাই, খোলা মাঠে ঈদের জামাত আদায় করেছে। বলেন আল্লাহু আকবার।
আর বাংলাদেশেও এই ফিতনার মোকাবেলায় দ্বীনের উপর অটল ছিলেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তো এই যে আহলে হাদিস আলেমরা যে দ্বীনের উপর অটল থাকেন সেটার কথাও তিনি তুলে ধরেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটল থাকার, জান্নাতের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আমার ওনার বক্তব্যের সংক্ষিপ্ত অনুবাদ এখানেই শেষ করছি। সবাইকে আবারও আগামী 6-7 নভেম্বর সালাফি কনফারেন্সের দাওয়াত দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।